আমরা প্রথমে প্রশ্নটা ভালোভাবে পড়ে ধাপে ধাপে আমরা ত্রিভুজটা অঙ্কন করে এবং সমাধান করব। তাহলে আমরা প্রথমে যদি প্রশ্নটা পড়ি, প্রশ্নটা হচ্ছে কি, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তার অপর বাহুর লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। তাহলে আমরা স্থূলকোণী ত্রিভুজ জানি, যেই ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে ওটা হবে স্থূলকোণী ত্রিভুজ। আমরা স্থূলকোণী ত্রিভুজটা যদি অঙ্কন করি তাহলে চিত্রে এই এ বি সি আমরা নামকরণ যদি করি, এই এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ, কেননা এই কোণটা হচ্ছে কি এই একশো আশি ডিগ্রি থেকে ছোট এবং নব্বই ডিগ্রি থেকে বড়, তাহলে এটা কি স্থূলকোণ। তাহলে স্থূলকোণের বিপরীত বাহু, আমরা এই স্থূলকোণের বিপরীত বাহু এটা হচ্ছে কি এই এ বি, এটা বিপরীত বাহু, তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এটার উপর যদি বর্গক্ষেত্র অঙ্কিত তাহলে এ বি স্কোয়ার হবে। তাহলে এই বর্গক্ষেত্র ওই কোণের, ওই কোণ বলতে স্থূলকোণের, স্থূলকোণের সন্নিহিত বাহু, আমরা সন্নিহিত বাহু জানি, অর্থাৎ যেই কোণটা দুটি বাহু দিয়ে গঠিত হয় তাহলে ওই দুটি বাহুকে সন্নিহিত কোণ বলা হয়। তাহলে প্রত্যেকটা কোণের দুটি বাহু আছে, তাহলে সন্নিহিত অন্য দুই বাহু, এই সন্নিহিত অন্য দুই বাহু বিপরীত বাহু, এই স্থূলকোণের বিপরীত বাহু বাদে তাহলে এই সন্নিহিত দুই বাহু হচ্ছে কি এই এসি, এসি প্লাস এবং বিসি, এই দুটি দুটি সন্নিহিত বাহু, তাহলে এই দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তাহলে এই A C square plus B C square, এবং বলা হয়েছে যে এবং আমরা যদি দেখি যে এবং ওই দুই বাহুর, ওই দুই বাহু বলতে এই এসি এবং বিসি, তাহলে ওই দুই বাহুর যে কোনো একটির, এই বিসির অথবা এসির যে কোনো একটির ও তার অপর বাহুর, অপর বাহু যদি আমরা বিসি ধরি তাহলে অপরটি হবে কি এই এসি, এসি বা এসি ধরলে হবে বিসি, তাহলে বলেছে যে কোনো দুই বাহুর একটি ও তার তার অপর বাহুর লম্ব অভিক্ষেপ, আমরা যদি এই এসি এর লম্ব অভিক্ষেপ অঙ্কন করি তাহলে এই এসি এর লম্ব অভিক্ষেপ হবে, এই আমরা যদি লম্ব অভিক্ষেপটা অঙ্কন করি তাহলে এই লম্ব অভিক্ষেপটা হবে, তাহলে এই এসি এর লম্ব অভিক্ষেপ আমরা এই এ বিন্দু থেকে যদি লম্ব অঙ্কন করি তাহলে এটা এরকম হবে, তাহলে এটা অঙ্কন করে তাহলে এই তাহলে এই এসি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে এখানে সি ডি, আমরা ডি যদি ধরি এখানে এই ডি সি ডি, তাহলে এই এ ডি হচ্ছে কি এখানে এই লম্ব, এই এই কোণটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি, আমরা নাইনটি ডিগ্রি লম্ব অভিক্ষেপ আঁকার কারণে এই সিডি বিসি এর এই এসি এর লম্ব অভিক্ষেপ, এই সিডি, এই সিডি অংশটুকু, এই সিডি অংশটুকু হচ্ছে কি এই এসি এর লম্ব অভিক্ষেপ। আমরা যে কোনো রেখা লম্ব অভিক্ষেপ আঁকতে জানি, এটা হতে পারে সমান্তরাল, হতে পারে এরকম অ্যাঙ্গেল। তাহলে এই এ বিন্দুর থেকে লম্ব এবং সি বিন্দু থেকে লম্ব সি বিন্দু হয়ে, তাহলে এই দুটি বিন্দু যদি আমরা এই বিসি এর উপর আঁকি, তাহলে বিসি রেখার বর্ধিতাংশের উপর এই এডি লম্ব, তাহলে এই বিসিডি এসি এর লম্ব অভিক্ষেপ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে, আমরা লিখি যে করতে হবে স্থূলকোণের বিপরীত বাহু কোনটা হচ্ছে এ বি, তাহলে এই এ বির উপর বর্গ, এ বির উপর বর্গ হলে এই A B square, A B বাহুকে এ বি বাহু গুণ করলে A B square equals to হবে এই স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, আমরা এই বর্গক্ষেত্র বলা হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অপর দুই বাহু হচ্ছে এই এসি প্লাস এই বিসি, তাহলে আমরা এই এসি স্কোয়ার বিসি স্কোয়ার আমরা লিখি বি সি স্কোয়ার প্লাস এই এসি স্কোয়ার, অপর দুই বাহুর উপর বর্গ আমরা দিলাম, অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্র এবং বলা হয়েছে যে এই এবং আমরা দেখি যে এখানে এই এবং এবং বলা হয়েছে যে ওই দুই বাহু, ওই দুই বাহু বলতে এসি এবং বিসি, দুই বাহুর যে কোনো একটি, একটি যে কোনো একটি যদি আমরা ধরি বিসি, আর তার অপরটি হচ্ছে কি এই এসি, অপর বাহুর উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ হচ্ছে কি সিডি। তাহলে এই লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্র আমরা যদি প্লাস দেই, প্লাস অন্তর্গত, এই অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। তাহলে অন্তর্গত আমরা এই যদি বিসিডি বিসি নেই, এই বিসি বিসি ডট এই বিসি এবং অপর বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে কি সিডি, তাহলে এই সিডি সিডি আয়তক্ষেত্র এই দুটো গুণ করলে কি হবে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টি সমান। তাহলে দ্বিগুণ করলে আমরা টু দিয়ে গুণ করতে হবে, এই টু, তাহলে দ্বিগুণের সমষ্টি সমান হবে যে বিসি এর বর্ধিতাংশের উপর, বিসি এর বর্ধিতাংশের উপর বর্ধিতাংশের উপর এই এসি এর লম্ব অভিক্ষেপ, এই লম্ব অভিক্ষেপ আমরা লম্ব অভিক্ষেপ জানি, তাহলে এই অভিক্ষেপ লম্ব অভিক্ষেপ সিডি হওয়ায়, এই সিডি হওয়ায়, তাহলে সিডি হওয়ায় ত্রিভুজ, আমরা এই ত্রিভুজ আমরা লিখি যদি ত্রিভুজ এই A B D, A B D একটি সমকোণী ত্রিভুজ, এই এ বি ডি একটি সমকোণী ত্রিভুজ হয়েছে, এই সমকোণী সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের এর এই কোণ, কোণ এ ডি এ ডি কোণ এই এ ডি বি কোণ সমান হচ্ছে কি এই সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি হলে আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি, পিথাগোরাস উপপাদ্য অনুসারে লিখতে পারি, পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রে এর অতিভুজের উপর বর্গ, অতিভুজ হচ্ছে কি এ বি, তাহলে এই এ বি স্কোয়ার, এই A B square equals to আমরা লিখতে পারি এই এ ডি স্কোয়ার সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, অপর দুই বাহু হচ্ছে কি এই A D square, A D square plus B D square, এটা পাই। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এখানে আমরা সমান আসে, এখানে সমান আসে এই A D square, A D square plus equals to আমরা পাই বিসি প্লাস সিডি। তাহলে আমরা লিখতে পারি এই বিসি plus C D C D whole square. এটা যেহেতু আমরা জানি এখানে দেওয়া আমরা পাই, তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি, তাহলে পাই আমরা এখানে এই এটা সমান আমরা পাই এই A D square A D square plus আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভেঙে লিখি, আমরা জানি এই এ প্লাস বি, তাহলে লিখতে পারি এই B C square plus C D square, আমরা পুরো সিডিকে যদি বি ধরি, প্লাস আমরা টু এই সূত্রে two C D into B C, B C into C D এটা পাই। তাহলে এটা সমান আমরা পাই এখানে লিখতে পারি এখানে এই A B square equals to এই বাকি অংশটুকু এই A D square A D square plus C D square, আমরা যদি সাজিয়ে লিখি C D square plus B C square বাকি অংশটুকু, এটার সমান যদি আমরা এই এক নং সমীকরণ, এখন আমরা এই ত্রিভুজ এ ডি সি এই ত্রিভুজের ক্ষেত্রে যদি হিসাব করি তাহলে এ ডি সি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এর অতিভুজ হচ্ছে কি এসি, তাহলে এসির বর্গ সমান অপর দুইবার বর্গের সমষ্টি পিথাগোরাস উপপাদ্য অনুসারে। তাহলে আমরা যদি ধরি এখানে এই ত্রিভুজ ত্রিভুজ এ ডি সি, তাহলে এই অতিভুজের উপর বর্গ, অতিভুজ হচ্ছে কি এই A C, A C square equals to হবে এই এ ডি স্কোয়ার, আমরা এই এ ডি স্কোয়ার আমরা যদি দেখে নিই তাহলে এখানে এই এ ডি স্কোয়ার প্লাস হবে এই C D square, C D square. তাহলে এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ দিই, তাহলে এই দুই নং সমীকরণের A C A C A C square মান আমরা যদি এখানে বসাই, এই এসি স্কোয়ার ইকুয়ালস এই A D square plus C D square এই অংশটুকু সমান আমরা পাই এখানে এই এসি স্কোয়ার, এইখানে এই অংশটুকু সমান আমরা পাই এই এসি স্কোয়ার মান বসাইলে, তাহলে আমরা এইখানে দুই নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ হতে এই হতে এই এসি স্কোয়ার মান এর মান আমরা বসিয়ে পাই, তাহলে আমরা লিখতে পারি এই A B square equals to হয় এখানে এই এসি স্কোয়ার, যেহেতু এই A D square plus C D square এই অংশটুকু সমান একই জিনিস, তাহলে আমরা পাই এই এসি স্কোয়ার, তাহলে এই এ সি স্কোয়ার প্লাস হবে আমরা এই বাকি অংশটুকু যদি লিখি, বাকি অংশ এই অংশটুকু, তাহলে এক নং সমীকরণ যেহেতু আমরা এক নং সমীকরণে বসিয়েছি, তাহলে এই B C square plus two into B C dot C D C D, তাহলে কি হলো প্রমাণিত হলো। তাহলে আমাদের বলা হয়েছে যে প্রমাণিত, তাহলে এই প্রমাণিত হলো, তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে প্রমাণিত হলো। তাহলে এই স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর বর্গ সমান অপর দুই বাহুর বর্গ সমষ্টি যোগ এর সাথে এই যে কোনো একটির সাথে অপর বাহুর লম্ব অভিক্ষেপের আয়তক্ষেত্র অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান।